মানুষ, আমি শ্রেষ্ঠ, সমস্ত মাখলুক থেকে আমি দামি, আমার কোনো কিছু করার প্রয়োজন নাই। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্যে। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে এমনি এমনি পাঠান নাই, একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তার একমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যতটুকু সময় আমাকে আপনাকে দান করেছেন, এই সময়ের কদর করা চাই, সময়ের মূল্য দেওয়া চাই। যে কোনো মুহূর্তে বরফের মতো আমার আপনার সময় শেষ হয়ে যাইবে, তখন আফসোস করলেও আর কোনো লাভ নাই। শত আফসোস করলেও আর ফিরে আসবে না, আমার সময়টা আর ফিরে আসবে না, আমার পিছনের অংশটা আর ফিরে আসবে না, আমার পিছনের সময়টা আর আসবে না। যেটা অতিবাহিত হয়ে যাচ্ছে সেটা আর ফিরে আসবে না। এজন্য সময় থাকতে সময়ের মূল্য দেওয়া চাই। আল্লাহ তাআলা আমাকে কেন প্রেরণ করেছেন? আমি কি থেকে দুনিয়াতে হয়েছি, আমি কি আছি, আমি কি হব, কি থাকবো, আমার শেষ পরিণতি কি হবে, একটু গভীরভাবে চিন্তা করা দরকার, একটুভাবে চিন্তা করা দরকার আমি কোথা থেকে সৃষ্টি হয়েছি। সম্মানিত হাজরিন, আমি তো একটা নাপাক বস্তু থেকে দুনিয়াতে সৃষ্টি হয়েছি, আমি তো কোনো উল্লেখযোগ্য বস্তুই ছিলাম না। আবার এক ট্যাঙ্কি নাপাক নিয়ে আমি চলাফেরা করতেছি। আবার যখন আমার রুহটা চলে যাবে তখন আমি একটা লাশ হয়ে যাইব, তখন আমি একটা লাশ হয়ে যাইব। আমার শুরু এবং মাঝখানে এবং শেষ একটু চিন্তা করে দেখি, কোথা থেকে আসলাম, কোথায় আছি, আর আমি কোথায় যাইব, এটা আমার বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প হায়াতের জিন্দিগি দিয়ে নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছেন। আর আমি আমার এই মধ্যবর্তী জিন্দিগিতে একটা নাপাকের গোডাউন, নাপাকের টাঙ্কি নিয়ে আমি চলাফেরা করতেছি। আর যখন আমার রুহটা শেষ হয়ে যাইবে, রুহটা বাইরে হয়ে যাইবে, তখন আমি লাশ হয়ে যাইব। একথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আজকে তুমি বড় সাহেব হয়েছ, বড় কর্মকর্তা হয়েছ, বড় কর্মচারী হয়েছ, বড় আমলা হয়েছ, বড় অফিসার হয়েছ, তুমি একটা বড় অনেক বড় হয়েছ, বড় নেতা হয়েছ, বড় সম্রাট হয়েছ, বড় বাদশাহ হয়েছ। তুমি কি একটু চিন্তা করে দেখেছ তোমার শুরুটা কি ছিল? তুমি তো একটা নাপাক পানি দ্বারা সৃষ্টি হয়েছ, আর তুমি আর তোমার মাঝখানে একটা নাপাকের ট্যাঙ্কি নিয়ে চলাফেরা করতেছ। যখন তোমার রুহটা বাইর হয়ে যাইবে তখন তো তুমি একটা লাশ হয়ে যাইবা। তোমার জিন্দেগি শুরু এবং মাঝখানে এবং শেষ তোমার কি পরিণত হবে, কি পরিণত হইতেছে। সম্মানিত হাজিরিন, একটু গভীরভাবে চিন্তা করে দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোথা থেকে এনে কোথায় পৌঁছে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব এনেছে দুনিয়াতে, তোমাকে তোমার আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি নিয়ামতের ভিতরে হাবুডুবু খাওয়াইতেছে। এই সমস্ত নিয়ামতকে ভক্ষণ করে তুমি তোমার প্রভুর, তোমার মালিকের ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাকে দুনিয়াতে প্রেরণ করলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাকে এমনি সৃষ্টি করে নাই, এমনি এমনি আমাকে দুনিয়াতে প্রেরণ করে নাই। একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছে। আর সেই উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার ইবাদতের ভিতরেই দুনিয়া এবং আখিরাতের সফলতা, কামিয়াবি। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে অল্প সময় দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়ার পিছন থেকে একটু লক্ষ্য করে দেখেন, দুনিয়াতে কত বড় বড় বাদশাহ, কত ক্ষমতাশীল রাজা বাদশারা ছিল, যাদের দাপটে দুনিয়ার মাটি থরথর করে কাঁপত। তাদের কি বড় বড় পাওয়ার ছিল, কি শক্তিশালী ছিল।
জমিনের উপরে তারা কত দম্ভ করে চলেছে, কত ক্ষমতা, কত পাওয়ার তাদের ছিল। এমনকি অনেক বাদশারা তারা নিজেকে প্রভু মনে দাবি করে দিয়েছিল। কুজা ফেরাউন, কুজা হামান, কুজা নমরুদ, কুজা তখতে সুলাইমান। কোথায় ফেরাউন, কোথায় হামান, কোথায় নমরুদ, কোথায় সুলাইমানের বাদশা রাজত্ব, কোথায় এই সমস্ত বাদশারা? আজকে তাদের কবরের উপরে পশু পাখি, ছাগল, বকরি ঘাস খাইতেছে, কিন্তু তাদের এই ক্ষমতার দ্বারা তাদের ওই পশু পাখি খেদাইবার কোনো ক্ষমতা নাই, আসেনি? এই জন্য মুহতারাম হাদিরিন, দুনিয়ার দম্প, দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার ক্ষমতা একদিন শেষ হয়ে যাইবে। সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। সুতরাং সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সেই মহান রবের, সেই মহান মালিকের দরবারে তোমার মাথাটাকে ঝুঁকায় দাও। তুমি তোমার মালিককে, প্রভুকে তোমার প্রভুত্ব স্বীকার করে নাও। বান্দা যখন নিজের ক্ষমতাকে ভুলে গিয়ে, নিজের বাহাদুরি সব কিছু ছেড়ে দিয়ে যখন মালিকের দরবারে মালিককে বড় মনে করবে, নিজের কোনো বাহাদুরি নাই, নিজের কোনো ক্ষমতা নাই, নিজের কোনো বুজুর্গি নাই। মুসল্লিয়ানি কেরাম নিজের সমস্ত ক্ষমতা সব কিছু শেষ করে যখন মালিকের নিকট বলবে, মালিকের দরবারে যখন মাথাটাকে ঝুঁকাইয়া দিবে, ঝুঁকাইয়া যখন বলবে সুবহান রাব্বিয়াল আলা, নিজের সমস্ত বরত্বকে বিলীন করে সব চাইতে দামি জায়গা কপালটাকে জমির ভিতরে লাগাইয়া, নাকটাকে জমির ভিতরে লাগাইয়া বলবে, মালিক আমার কোনো ক্ষমতা নাই, মালিক আমার কোনো বাহাদুরি নাই, আমার বাহাদুরি আমার ক্ষমতা আপনার কুদরতি পায়ে লাগাই দিলাম, জমির ভিতরে লাগাই দিয়েছি। সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আপনি সুবহান, আপনি পবিত্র, আপনি আলা, আপনি মহান, সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন এত এত খুশি হন সেই বান্দার উপরে, যে বান্দা তার ক্ষমতা বাহাদুরিকে বিলীন করে প্রভুর বাহাদুরিকে বিজয় রাখলেন,
বিজয় রাখলেন,
মালিকের বাহাদুরি মালিকের ক্ষমতাকে স্বীকার করলেন।
স্বীকার করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন তার ফেরেশতাদেরকে বলেন, দেখো তোমরা তো এই মাখলুক, এই প্রতিনিধি দুনিয়াতে প্রেরণ করার জন্য, সৃষ্টি করার জন্য নিষেধ করেছিলা।
তাদেরকে বলেন, নিষেধ করেছিলাম,
আজকে দেখো তারা তাদের ক্ষমতা, তাদের বাহাদুরি বিলীন করে তাদের বরত্বকে আজকে স্বীকার করে, তাদের বরত্বকে আজকে শেষ করে জমিনের ভিতরে মাথাটা লাগাই দিয়েছে।
বিলীন করে
আজকে আমার বরত্ব স্বীকার করতেছে, আমার দরবারে তাদের মাথাটা লাগাই দিয়ে আমাকে বরত্ব মানতেছে, আমাকে বড় মনে করতেছে, আমাকে পবিত্র মনে করতেছে, আমাকে স্বীকার করতেছে।
স্বীকার করতেছে, দরবারে তাদের বরত্ব মানতেছে, স্বীকার করতেছে।
তোমরা সাক্ষী থাকো, এই সমস্ত বান্দাদেরকে আমি মাফ করে দিলাম।
তোমরা সাক্ষী থাকো,
সুবহানাল্লাহ। সুতরাং এই বান্দারা জমিনের ভিতরে সেজদা করতেছে না। সম্মানিত হাজিরিন, জমিনের ভিতরে সেজদা করে নাই, মাথাটা জমিনের ভিতরে লাগায় নাই।
ভিতরে লাগায় নাই।
বান্দা যখন তার রবকে ডাকবে, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ পবিত্র, আল্লাহ মহান, আল্লাহ বড়, আপনি আল্লাহ অনেক বড়, আপনি আলা, আপনি উঁচা।
আপনি উঁচা
এই বান্দা যখন জমিনের ভিতরে স্বীকার করবে, এই শব্দটা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান ভেদ করে এই শব্দটা বাইতুল মামুর সিদরাতুল মুনতাহায় আল্লাহ তাআলার দরবারে বাইতুল মামুরে যায়, বাইতুল মামুর যে আঘাত করবে, এই শব্দটা আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যাইবে।
স্বীকার করবে, দ্বিতীয় আসমান, আসমান ভেদ করে মামুরে যায়, আঘাত করবে, পৌঁছে যাইবে।
আল্লাহ তাআলা বলেন, এই বান্দা জমিনের ভিতরে সেজদা করে নাই, মনে হয় বান্দাটা আমার বাইতুল মামুরে সেজদা করেছে।
আল্লাহ তাআলা বলেন,
সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন, শয়তান সবসময় চায় বান্দা মানুষ আল্লাহ তাআলার দরবারে
মুহতারাম হাজরিন, সবসময় চায় বান্দা আল্লাহ তাআলার দরবারে
তার মাথাটা না স্বীকার করুক, সেজদা না করুক, সেজদা থেকে কীভাবে ফেরানো যায়।
মাথাটা না সেজদা না কিভাবে ফেরানো যায়,
সর্বহালতে সর্ব অবস্থায় সবসময় আমাকে সেজদা থেকে ফিরিয়ে রাখবে।
সর্ব অবস্থা সেজদা থেকে ফিরে রাখবে।
এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তো আমার আপনার জন্য সর্ব অবস্থায় তৈয়ার।
মুহতারাম হাজরিন, আমার আপনার জন্য অবস্থায় তৈরি, শুধু ডাকবে
বান্দা শুধু ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিন লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইকা আব্দি, আমার বান্দা আমি উপস্থিত, চাও। দুনিয়ার ভিতরে যখন মানুষ কোন মানুষের নিকট বারবার চাইবে, ওই মানুষটা বিরক্ত হয়ে যায়, ওই মানুষ থেকে সে দূরে থাকতে চায়। এই লোকটা স্যার শুধু খালি চায়, শুধু খালি চায়। দুনিয়াতে চাওয়াটা পছন্দ করে না, দেওয়াটা পছন্দ করে। দিলে বালা, যত বেশি দিবে সেই লোক ভালো, আর যে যত বেশি চাইবে তার থেকে সে দূরে থাকবে। এক দুইবার চাইলে তার সাথে আর সাক্ষাৎ করবে না। আল্লাহ তাআলার মানসা উল্টা। আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারে যে যত বেশি চাইবে, যে যত বেশি চাইবে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য তত বেশি খুশি হয়ে যায়। না চাইলে বেজার হয়, আল্লাহ তাআলার দরবারে না চাইলে বেজার হয়, চাইলে খুশি হয়। হর দরি কো দিন কো তৈয়ার है, जो ना मांगे उससे तू বেজার হে। সর্ব অবস্থায় দেওয়ার জন্য তৈয়ার, না চাইলে বেজার। বেশি বেশি আল্লাহর দরবারে চাওয়াটা খুশি মনে করে, যে চায় না তার উপর বেজার হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি চাও, বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে যাও। আল্লাহ তাআলার দরবারে যাওয়া চাওয়ার মাধ্যম হচ্ছে আমলে সালেহা। বান্দা যখন সেজদা করবে, দুনিয়ার সমস্ত কিছু থেকে ফারেক হয়ে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ তাআলার দরবারে সম্পর্ক হয়ে যায়, তার দুনিয়ার সব থেকে ফারেক হয়ে একেবারে সরাসরি কালেকশন হয়ে যায়। এজন্য মুহতারাম হাজিরিন, বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে সেজদায় চলে যাও, সেজদায় চলে যাও। এই সেজদাকারী বান্দার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ গ্রহণ করেছেন। এই সেজদাকারী বান্দার জন্যই আল্লাহ তাআলা সুসংবাদের ঘোষণা করেছেন। সুসংবাদের ঘোষণা তো সেজদাকারীর জন্য। আরে সেজদা এটা আল্লাহ তাআলার দরবারে একেবারে সম্পর্ক কালেকশন হয়ে যায়। লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। এই জন্য মুহতারাম হাজরিন, দুনিয়ার সময় আমার যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাইবে, আর আখিরাতের সময় অনেক লম্বা সময়, কবরের সময় অনেক লম্বা সময়। কবরের সাথে আমাদের কোনো পরিচয় নাই, আখিরাতের সাথে কোনো পরিচয় নাই, সম্পর্ক নাই। কবরের সাথে আমার কোনো সম্পর্ক নাই, পরিচয় নাই। এক আল্লাহর ওলি সব সময় কবর গুরুস্থানে বসে থাকে, এক পাগল সব সময় গুরুস্থানে বসে থাকে, সব সময় প্রায় সময় শুধু এই কবরস্থানে বসে থাকে। তাকে ডাক দিয়ে বলে, এ পাগল, দুনিয়ার ভিতরে আর কোনো জায়গা নাই, তুমি শুধু গুরুস্থানের পাশে কেন বসে থাকো? তোমার কি এর থেকে আর ভালো জায়গা নাই? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, দুনিয়ার ভিতরে আরো অনেক ভালো জায়গা আছে, আমি কবরস্থানে গুরুস্থানে বসে থাকি, এই জন্য বসে আছি। এই কবরবাসীর নিকট, এই গুরুস্থানের নিকট আমি পরিচিত হই, এই অধিবাসীদের নিকট আমি পরিচিত হইতেছি। আমার এইখানে অনেক লম্বা সময় থাকতে হইবে। যদি আমি এদের সাথে পরিচয় না থাকে, এই জায়গার সাথে আমার সম্পর্ক না থাকে, দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ওই জায়গা যদি তার পরিচয় না থাকে, ওই জায়গার আবহাওয়া যদি তার অনুকূলে না থাকে, আবহাওয়া যদি তার পরিবেশ যদি তার মুয়াফেক না হয়, তাহলে তার ওই জায়গায় বসবাস করা কষ্ট হয়ে যায়, অসম্ভব হয়ে যায়। আর যদি ওই জায়গা তার আবহাওয়া পরিবেশ, ওই জায়গার আবহাওয়া যদি তার মুয়াফেক হয়, তার অনুকূলে হয়, তার বসবাস করা সহজ হয়ে যায়। ওই পাগল বলে, আমি কবরস্থানের সাথে পরিচিত হই, এই কবরবাসীর নিকট আমার এই আবহাওয়ার সাথে আমি সম্পর্ক করতে চাই। অনন্তকাল লম্বা একটা সময় আমাকে এই গুরুস্থানে থাকতে হইবে। হাদিসের ভিতরে আসছে, পৃথিবীর শেষ ব্যক্তি যে মারা যাইবে সেই ব্যক্তিরও 40,000 বছর থাকতে হইবে। এত বড় লম্বা সময় আমার এইখানে এই ঘরে থাকতে হইবে। যদি আমি এই ঘরের সাথে আমার সম্পর্ক না থাকে, আমার পরিচিত না থাকে, আমার যদি আবহাওয়া যদি আমার অনুকূল না থাকে, আমি কিভাবে এত লম্বা সময় এখানে বসবাস করব? এই জন্যই আমি বেশি বেশি গুরুস্থানে বসে থাকি। আরে পাগল, আমি তো পাগল না, আমি এর সাথে পরিচিত হই, সম্পর্ক করি। মুহতারাম হাদিরিন, সেই কবর আমার সম্মুখে রয়েছে। সেই কবর আমার এখন যদি আমি মারা যাই, আমাকে আগে প্রথম ঘরটা হচ্ছে কবর। একটু ভাবে চিন্তা করে দেখি, আমার যদি রুহুটা চলে যায়, আমার যদি আজকের কথা বলা শব্দটা শেষ হয়ে যায়, আজরাইল যদি আমার রুহটা নিয়ে চলে যায়, আমি দৈনিক যে ঘরের ভিতরে আমি ঘুমাই সেই ঘরে আমাকে আর ঢোকানো হবে না। ঢোকাবে? আমার গা থেকে যে পোশাক আমি দৈনিক পরিধান করি সেই পোশাকটা আমার গা থেকে খুলে ফেলা হবে। আমার জন্য বাজার থেকে একটা নতুন পোশাক আনা হবে। দৈনিক যে গোসলখানায় আমি গোসল করি সেই গোসলখানা আমাকে আর প্রবেশ করানো হবে না। আমার জন্য নতুন একটা গোসলখানা তৈরি করা হবে। দৈনিক যে খাটের ভিতরে আমি, চকির ভিতরে আমি ঘুমাই, সেই খাটের চকির ভিতরে আমাকে আর ওঠানো হবে না। আমার জন্য মসজিদের বারান্দা থেকে একটা খাট আনা হবে। যেই ঘরের ভিতরে দৈনিক আমি ঘুমাই, বসবাস করি, ওই ঘরের ভিতরে আমাকে আর ঢোকানো হবে না। আমার জন্যে একটা ঘর তৈরি করা হচ্ছে, সেই ঘরে আমাকে থাকতে হবে। এটা হচ্ছে বাস্তব। সম্মানিত হাজিরিন, এমন একটা সময় আমার আপনার সবার জীবনে আসবে, এমন একটা সময় আমার আপনার সবার জীবনে আসবে, এই রাস্তা থেকে, এই অবস্থা থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। বাঁচতে পারবো? এই হালতটা সবার জীবনে আসবে। এটাই আমরা করি, এটাই হচ্ছে বাস্তব। এই জন্য মুহতারাম হাজরিন, সময় থাকতে সময়ের মূল্য দান করি, সময়ের গুরুত্ব দেই। কেন আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে প্রেরণ করেছে, কি করা দরকার, আমি কি করতেছি, কেন আমাকে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছে, একটা উদ্দেশ্য নিয়ে তো প্রেরণ করেছে। কতটুকু ইবাদত আমি করেছি, কতটুকু আমার মালিকের গোলামি আমি করি, কতটুকু মালিকের হুকুম আমি মানি, এটা নিজেই আমি একটা হিসাব করে নেই। এই জন্য মুহতারাম হাজরিন, আমার আপনার সময় যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাইবে, আমার আপনার সময় যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাইবে। সময় যখন শেষ হয়ে যাইবে তখন আর আফসোস করলেও আর কোনো লাভ নাই, আফসোস করলেও আর কোনো সময় আমার জন্য ফিরে দেওয়া হবে না। মুহতারাম হাজরিন, যে কোনো মুহূর্তে আমার আপনার সময় শেষ হয়ে যাইবে। এজন্য সময় থাকতেই সময় গুরুত্ব দিই, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হই, মাথাকে জোগাই দেই, সাজদায় অবনত করি, আমার মালিককে ডাকি, আমার মালিককে ডাকি, মালিকের কাছে চাই, মালিকের নিকট যাই। চাইতে পারলে কামিয়াব, আর না যাইতে পারলে লোকসান, ক্ষতি।
দুনিয়ার সফলতা কামিয়াবি, আজকে দুনিয়ার ভিতরে আমরা পেরেশান হয়রান, রিজিকের পিছনে দৌড়াইতেছি, রিজিকের পিছনে দৌড়াইতেছি। মোহতারাম হাজরিন, আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম তখন আমাকে রিজিক পৌঁছেছেন কি? আমার রব, আমার মালিক আমার মায়ের পেটের ভিতরে রিজিক পৌঁছেছেন। যখন আমি নাবালক ছিলাম তখনও আমাকে রিজিক দিয়েছেন। সুতরাং যে রব আমার মার পেটের ভিতর রিজিক পৌঁছাইতে পারেন, শিশু অবস্থায় পৌঁছাইতে পারেন, এখনো পৌঁছাইবেন। মোহতারাম হাজিরিন, সে রব তো এখনো আছেন। এই জন্য আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যায়, আবেদদের অন্তর্ভুক্ত হয়ে যায়, গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ তাআলার দিকে সেজদায় অবনত করি, মাথা কেন ঝুঁকায় দেই, সেজদাকে ঝুঁকায় দেই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সেজদাকারীর বান্দার উপরে খুশি হয়ে যায়। মোহতারাম হাজরিন, জীবনটাকে একটু বুঝি, একটু খেয়াল করি, চিন্তা করে দেখি কোথা থেকে আমি এসেছি, কি নিয়ে আজকে চলাফেরা করতেছি, আর আমার শেষ পরিণতি কি হবে, আমার অবস্থাটা কি হবে। যদি আমি এটা নিজেই একটু চিন্তা করে দেখতে পারি, আমার আর কোনো ওয়াজের প্রয়োজন নাই। একটা ওয়াজ যথেষ্ট আমার আপনার জন্যে, যে আমার জিন্দিগি শুরু আর এখন আমার শেষ কি, এই কথাটা আমার একটা ওয়াজই যথেষ্ট। এই জন্য জীবনকে পরিবর্তন করি, জীবনকে সুন্দর করি, ইমান আমলকে সুন্দর করি, ইমান আমলের মধ্যে থাকি, সুন্দর করবো তো ইনশাআল্লাহ, ইমানের মধ্যে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই।